আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ ফিরোজ জাহান পাপ্পু, রিসোর্স টিচার, বর্ণি দাখিল মাদ্রাসা, চৌগাছা, যশোর। অনলাইন ক্লাসের এই ধারাবাহিক আয়োজনে ইতিপূর্বে আমাদের সাথে যারা ছিলে তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আজকে এই মুহূর্তে যারা ক্লাসে অ্যাটেন্ড করেছো তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখন আমি শুরু করছি। আশা করি সবাই আমাদের ক্লাস করার জন্য সবাই প্রস্তুত আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান নবম অধ্যায়, আলোকীয় ঘটনা। এই অধ্যায়তে আমরা তোমাদেরকে যে বিষয়ে ধারণা দেব যে আলোকীয় ঘটনাগুলো কিভাবে ঘটতে পারে। তো প্রথমে আমাদের জানতে হবে যে আলো কিভাবে চলে। আলো কিভাবে চলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রথমে আমরা দেখে নিই আলো কিভাবে চলে। প্রথমে আমরা একটা তল কল্পনা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডের দিকে খেয়াল করো। আমরা একটা তল কল্পনা করি, একটা সমতল, আমরা সমতল মসৃণ একটা তল আমরা কল্পনা করি। তল কল্পনা করার পরে আমরা সকলেই তিনটা সম আকৃতির বস্তুর কথা কল্পনা করি, তিনটা সম আকৃতির বস্তু। এরপর আমরা এই বস্তুগুলোকে সুন্দর করে ভাবে আঁকার চেষ্টা করি, আমরা বুঝতে পারবো তাহলে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খেয়াল করি, আমরা একটা সমতলের উপরে তিনটা সম আকৃতির বস্তু কল্পনা করলাম। সম আকৃতির বস্তুকে আমরা একই জায়গা থেকে সম আকৃতির বস্তুগুলোকে যদি আমরা তিনটা বস্তুকে তিনটা ছিদ্র করি, একই জায়গা থেকে বস্তুকে যদি আমরা এভাবে ছিদ্রায়িত করি, তারপর এই পাশে শেষের দিকে যদি আমরা একটা মোমবাতি জ্বালাই, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা চোখ আঁকি, চোখ চোখ। এই যে সমতল একটা তল আমরা অঙ্কন করলাম, এই সমতল তলে তিনটা বস্তু কল্পনা করেছি, যে বস্তু তিনটা প্রত্যেক জায়গায় মানে একটা নির্দিষ্ট জায়গায় ছিদ্র আছে, অর্থাৎ একই সরলরেখা বরাবর ছিদ্রটা যেন অবস্থান করে। এই অবস্থায় ওই ছিদ্রর ঠিক সামনে যদি আমরা একটা মোমবাতি জ্বালাই, তাহলে আমরা দেখতে পাবো এ পাশ থেকে যদি আমরা বাম পাশ থেকে যদি আমাদের কোন চোখ দিয়ে দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে মোমবাতির যে আলোটা, সেই আলোটা ওই ছিদ্র সরু পথে একদম সরলরেখা বরাবর সোজাসুজি সোজা সরলরেখা বরাবর এই দর্শকের চোখে পৌঁছাচ্ছে। অর্থাৎ আমরা বলছিলাম যে আলো কিভাবে চলে, এটা দেখার জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলো কিভাবে চলে এটা পরীক্ষা করার জন্য আমরা যে পদ্ধতিটা অবলম্বন করেছিলাম, আমি বলেছিলাম প্রথমে একটা সমতল তল নেব, সমতল তলে তিনটা বস্তু কল্পনা করব, তিনটা বস্তুর প্রত্যেকটাই সমানভাবে ছিদ্র করব যাতে ছিদ্রগুলো একই সরলরেখা বরাবর অবস্থান করে। পরবর্তীতে ওই ছিদ্র ঠিক পেছনের পাশে একটা মোমবাতি জ্বালাবো, মোমবাতির যে আলোটা হবে সেই আলোটা আমরা দেখতে পারবো যদি আমরা বাম পাশে লক্ষ্য করি, দেখবো যে ওই ছিদ্র পথে এই আলোটা সোজাসুজি দর্শকের চোখে, সোজাসুজি দর্শকের চোখে এই আলোটা এসে পৌঁছেছে, এই আলোটা সোজাসুজি দর্শকের চোখে সোজাভাবে এসে পৌঁছেছে। সুতরাং এইটা দ্বারা আমরা বুঝতে পারছি যে আলো সব সময় সরল পথে গমন করে। আলো সরল পথে গমন করার একটা সুন্দর পরীক্ষা আমরা এখানে দেখলাম। আলো আসলে বাঁকা পথেও গমন কোন কোন সময় করে, যেটা উচ্চতর আলোচনা, যেটাকে আমরা অপবর্তন বলি, যে আলোর বাঁক ঘোরার ধর্মকে অপবর্তন বলে। ছোট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা উচ্চতর আলোচনা, এটা তোমরা পরবর্তী ক্লাসে পাবে আশা করি। এখন আমরা জানবো যে আলো সরল পথে গমন করে, আলো সরল রেখা বরাবর গমন করে, সোজা পথে গমন করে। এই পরীক্ষার মাধ্যমে আমরা এটা জানলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুইটা জিনিস দেখব যে আলোর এক প্রকার আছে আলোর প্রতিফলন, আর একটা আছে আলোর প্রতিসরণ। তো আমরা আলোর প্রতিফলনের যে ব্যাপারটা, সেই প্রতিফলনের ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। আলোর প্রতিফলন কাকে বলে? তো শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা বলি আলোর, আর শিখি আলোর প্রতিফলন।
আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন হলো কোন একটা তলে আলোক রশ্মি পড়ে যদি আবার পূর্বের মাধ্যমে ফিরে যায়, তবে আলো এই যে ফিরে আসার ঘটনা, এই ফিরে আসার ঘটনার নামটা আলোর প্রতিফলন। অর্থাৎ আলো কোনো একটা তলে পড়ে ওই তল থেকে আবার প্রতিফলিত হয়ে ওই তল থেকে আবার পূর্বের মাধ্যমে ফিরে আসার নাম হলো, ওই তল থেকে আবার পূর্বের মাধ্যমে ফিরে আসার নাম হলো আলোর প্রতিফলন। অর্থাৎ আলোক রশ্মি যদি কোনো একটা ধরি, সাপোজ আমরা যদি ধরি যে আলো একটা দেয়ালে আঘাত করলো, দেয়াল থেকে আলো ফিরে যদি আবার আগের দিকের জায়গায় আসে, তবে এই ঘটনার নাম হচ্ছে আলোর প্রতিফলন। তো শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা আলোর এই প্রতিফলনের ঘটনাটা একটু চিত্রের মাধ্যমে দেখি। আমরা ধরে নিলাম এটা একটা সমতল তল। এই সমতল তলে আলোক রশ্মি এসে পড়েছে। সমতল তলে যদি আলোক রশ্মি এসে পড়ে তাহলে এগুলো সমান্তরালে প্রতিফলিত হয়ে যায়, এটা সমান্তরালে প্রতিফলিত হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা একটু সমতল তল এঁকেছি। এই সমতল তলে আলোক রশ্মিগুলো পড়ে যে আলোক রশ্মিগুলো এসেছে এটা সমান্তরালে এসেছে এবং সমান্তরালে প্রতিফলিত হয়ে চলে গেছে। অর্থাৎ একটা সুশৃঙ্খল ভাবে এখানে আলোক রশ্মিগুলো যে তলের উপরে পড়েছে সেই তল থেকে প্রতিফলিত হয়েছে। এই যে আলোটা এসে এই তলে পড়ে আবার ফিরে গেল, এই ফিরে যাওয়ার নাম হচ্ছে আলোর প্রতিফলন। যেরকম আমরা যদি স্বাভাবিকভাবে কল্পনা করি যে আমরা যদি একটা বলকে আমরা দেয়ালে আঘাত করি, তাহলে বলটা যদি আমাদের দেয়ালে পড়ে আবার যদি আমাদের দিকে ফিরে আসে, তবে এই ঘটনার নাম আলোর প্রতিফলন। আমরা এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা আমরা প্রায়ই দেখে থাকি। আমরা মাটিতে যদি বলটা ড্রপ করি তাহলে দেখি মাটিতে পড়ে বলটা আবার উপরের দিকে ফিরে আসছে। এই ঘটনার নামও আলোর প্রতিফলন। আলোর এই প্রতিফলনের আর একটা জিনিস আমরা খেয়াল করি, যদি তলটা সমতল অর্থাৎ মসৃণ, যেটাকে আমরা বলি, তল যদি মসৃণ না হতো, যদি তলটা একটু অমসৃণ হতো, অর্থাৎ তলটা যদি এরকম অমসৃণ হতো এবং আলোক রশ্মিগুলো যদি একইভাবে এসে পড়তো, তাহলে এই ক্ষেত্রে কি ঘটনা ঘটতো? এই ক্ষেত্রে আলোক রশ্মিগুলো পড়ে বিভিন্নভাবে প্রতিফলিত হয়ে যেত। এটা এলোমেলো ভাবে বিভিন্নভাবে এটা প্রতিফলিত হয়ে যেত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুইটা চিত্র আমরা এখানে দেখিয়েছি যে আলোক রশ্মিগুলো স্বাভাবিকভাবে অমসৃণ তলে এসে যদি পড়ে তবে সেটা প্রতিফলিত হওয়ার সময় বিক্ষিপ্তভাবে প্রতিফলিত হয়। এই জন্য প্রতিফলনকে আমরা একটা বলছি যে সুশৃঙ্খল প্রতিফলন, আর একটাকে আমরা বলছি বিক্ষিপ্ত প্রতিফলন। অর্থাৎ আলোর প্রতিফলন একটা যদি সমতল তলে পড়ে তবে সেটা সুশৃঙ্খল প্রতিফলন হয়, আর যদি আলো বিক্ষিপ্ত তলে পড়ে তবে সেটার নাম হবে বিক্ষিপ্ত প্রতিফলন। আলোর এই প্রতিফলনের উপরে যেসব ঘটনাগুলো আছে তার ভিতর থেকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা ঘটনা নিয়ে আজকে এই মুহূর্তে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে দেখেছি যে কোনো একটা ভিড়ের মধ্যে, তোমরা স্বাভাবিকভাবে ছোট মানুষ, তো তোমরা দেখা যাচ্ছে কোনো ভিড়ের ভিতরে কোনো একটা খেলা দেখার জন্য তোমরা কি করবে? এই খেলা দেখার জন্য আসলে এই আলোর প্রতিফলনের উপর ভিত্তি করে একটা যন্ত্র তৈরি করা যায়। সেটা আমরা ইচ্ছা করলে আমরা আমাদের নিজেদের বাসা বাড়িতেও এটা তৈরি করতে পারি। সেই আলোর প্রতিফলনকে কাজে লাগিয়ে আমরা কিভাবে এই ধরনের সমস্যা থেকে উদ্ধার হতে পারি তার উপরে একটা চিত্র দেখে আমরা পরীক্ষাটা করে দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখছো যে আমি একটা চিত্র এঁকেছি। এই চিত্রের নাম হচ্ছে পেরিস্কোপ। আমরা নামটা লিখি, চিত্র পেরিস্কোপ। এখন পেরিস্কোপের এই চিত্রটা দ্বারা আমরা বুঝতে পারছি যে এখানে আলোর প্রতিফলনকে কাজে লাগিয়ে এখানে কিভাবে আমরা ভিড়ের মধ্যে কোনো একটা খেলা দেখা এগুলো দেখতে পারবো। আবার আমরা যদি এরকম চিন্তা করি যে আমরা ডুবো জাহাজ, অর্থাৎ ডুবো জাহাজের ভিতর দিয়ে যদি আমি সমুদ্রের ভিতর দিয়ে যেতে থাকি, তো সমুদ্রের উপরের পৃষ্ঠে কি ঘটনা ঘটছে সেটা দেখার জন্য আমরা এই পেরিস্কোপ ব্যবহার করতে পারি। আমরা বাংকারে যখন সৈন্যরা অবস্থান করে তখন বাংকারের এই সৈন্যরা ভূমিতে আছে কিনা এটা স্পষ্টভাবে লক্ষ্য করার জন্য পেরিস্কোপ এই যন্ত্রটা ব্যবহার করি। এই যন্ত্রটা আসলে এই যন্ত্রটা আলোর প্রতিফলনের উপর নির্ভর করে তৈরি করা হয়। এখন আসো বন্ধুরা, আমরা কিভাবে এই যন্ত্রটা তৈরি করতে পারি সেই সম্পর্কে একটু আলোচনা করি। এখানে সরল পেরিস্কোপ, এই যে পেরিস্কোপ যে যন্ত্রটা আমরা দেখছি, এই পেরিস্কোপটা প্রথমে আমাদের যে কাজটা দেখতে হবে সেটা হলো, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে সরল পেরিস্কোপের যে গঠনটা আমরা দেখেছি, গঠনটা নিয়ে একটু আলোচনা করি। আমরা দেখি প্রথমে আমরা এই পেরিস্কোপের যে দুইটা মুখ আছে, এই যে দেখো এই পাশে একটা মুখ আর এই পাশে একটা মুখ, এখানে দর্শকের চোখ অবস্থান করে। এই মুখে আমরা যে দুইটা ক্রস আছে, দুইটা ক্রস বাঁকা যে দুইটা জায়গা, সেই দুইটা জায়গায় যদি আমরা 45 ডিগ্রি করে 45 ডিগ্রি কোণে সমতল দর্পণ ব্যবহার করি, দেখো এই একটা সমতল দর্পণ ব্যবহার করেছি, এই একটা সমতল দর্পণ ব্যবহার করেছি। এই সমতল দর্পণ দুইটাই 45 ডিগ্রি কোণে আমরা এখানে ব্যবহার করেছি। সমতল দর্পণ দুইটা 45 ডিগ্রি কোণে ব্যবহার করার মূল উদ্দেশ্য হলো যেন যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা এই সমতল দর্পণে পড়ে যেন এই আলোক রশ্মিটা, আমরা আলোর প্রতিফলনের মাধ্যমে এটা প্রমাণ করতে যাচ্ছি, তো এই সমতল দর্পণের উপরে পড়ে যেন এই আলোক রশ্মিগুলো 90 ডিগ্রি কোণে, 90 ডিগ্রি কোণে পরবর্তী 45 ডিগ্রি কোণে যে সমতল দর্পণটা রাখা আছে নিচের অংশে, সেই সমতল দর্পণে যেন 90 ডিগ্রি কোণে এই আলোক রশ্মিগুলো পড়ে। এই আলোক রশ্মিগুলো 90 ডিগ্রি কোণে পড়লে দর্শকের চোখেও ঠিক একইভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এই ঘটনাটা, উপরের যে ঘটনাটা পেরিস্কোপের মাধ্যমে আমরা আলো প্রতিফলনের মাধ্যমে ঘটনাটা এখানে চোখ রাখলে এটা দেখতে পারবো। এখানে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো প্রথমত যন্ত্রটাতে 45 ডিগ্রি কোণে এই সমতল দর্পণ দুইটা স্থাপন করতে হবে। 45 ডিগ্রি কোণে এই সমতল দুইটা অবস্থান করতে হবে। সমতল যে দর্পণ, সেই সমতল দুইটা দর্পণ 45 ডিগ্রি কোণে অবশ্যই এখানে স্থাপন করতে হবে। আরেকটা ব্যাপার হলো যে 45 ডিগ্রি কোণে এমন ভাবে সেট করে রাখতে হবে যাতে যে ঘটনাটা ঘটছে বা যে জিনিসটা আমরা দেখতে চাই সেই জিনিসটার যে আলোর যে প্রতিফলন, যে আলোর যে রশ্মিগুলো এসে পড়বে সেই রশ্মিগুলো যেন ওই দর্পণ 90 ডিগ্রি কোণে সাপ্লাই দিতে পারে, অর্থাৎ 90 ডিগ্রি কোণে যেন আলো প্রতিফলিত হয়ে পরবর্তী দর্পণে এসে পড়ে। তাহলে এই পরবর্তী দর্পণ ওই আলো প্রতিফলিত রশ্মিগুলোকে 90 ডিগ্রি কোণে দর্শকের চোখে পৌঁছে দিবে। সুতরাং এই পাশে যে কি ঘটনা ঘটছে, এই পাশের যে ঘটনা, সেই ঘটনাগুলো দর্শক এই জায়গা থেকে দর্শক এই ঘটনাগুলো দেখতে পারবে। তো সরল পেরিস্কোপ যন্ত্রটা আসলে এই যে আলোর যে প্রতিফলনের মাধ্যমে এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা দ্বারা আমরা এই ধরনের কাজ করতে পারি। আমি আবারও বলছি, এই যন্ত্রের ব্যবহার অত্যন্ত ব্যাপক এবং আমরা স্বাভাবিকভাবে এই যন্ত্রটাকে ব্যবহার করে ভিড়ের ভিতরে খেলা দেখতে পারি। আমরা বাংকারে কোনো সৈন্য ভূমিতে শুয়ে আছে কিনা সেটা আমরা দেখতে পারি। আমরা সমুদ্রের তলদেশে যখন পাতাল জাহাজ বা ট্রেনের মধ্য দিয়ে চলাচল করি, তখন সেখান থেকে আমরা উপরের পৃষ্ঠে অর্থাৎ সমুদ্র পৃষ্ঠে বা উপরের দিকে কি ঘটনা ঘটছে সেই ঘটনাটা আমরা এই পেরিস্কোপের মাধ্যমে লক্ষ্য করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের যে আলোচনা ছিল যে নবম অধ্যায়ের আলোর ঘটনার যে ছোট ছোট ঘটনাগুলো আমরা আলোচনা করেছি, আশা করি এই ঘটনাগুলো সম্পর্কে তোমরা সকলেই সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমি তোমাদের জ্ঞাতার্থে আরো একটু রিপিট করছি। আজকের আমাদের আলোচনার বিষয় ছিল আলোর ঘটনা। আলোর ঘটনার প্রথমে আমরা জেনেছি যে আলো 3 লক্ষ প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পার বেগে অগ্রসর হয় এবং এই 3 লক্ষ কিলোমিটার বেগে অগ্রসর হওয়ার কারণে আলো যদি আলোর গতিতে কোনো একটা ব্যক্তি গতিশীল হতে পারে তবে সে পৃথিবীকে প্রতি সেকেন্ডে 7 বারের মতো অতিক্রম করবে। এবং আরেকটা ব্যাপার আমরা জেনেছি যে এখানে আলো সরল পথে গমন করে। আমরা টেবিলের উপরে যে পরীক্ষাটা আমরা করেছি সেটা তোমরা দেখেছো, মোমবাতি জ্বালায় যে পরীক্ষাটা তোমরা বাসা বাড়িতেও এটা করতে পারো সহজেই। এটা হচ্ছে আলো যে সরল পথে গমন করে তার একটা পরীক্ষা আমরা করেছি। আমরা দ্বিতীয়ত স্টেপে যে কাজগুলো করেছি সেটা হলো যে আলো একটা সমতল তলের উপরে পড়ে দেখছো যে তোমরা সুশৃঙ্খল ভাবে প্রতিফলিত হয়েছে, এটাকে আমরা আলোর সমান্তরাল প্রতিফলন বলি। আর আরেকটা অমসৃণ তলে, যেটা তলটা স্বচ্ছ না, পরিষ্কার না, মসৃণ না, বন্ধুর উঁচু নিচু, সেই তলে আলোকরশ্মি পড়ে, একইভাবে আলোকরশ্মি যদি পড়ে তবে সেই আলোকরশ্মিগুলো প্রতিফলিত হয়েছে ঠিকই, কিন্তু সেগুলো বিক্ষিপ্ত প্রতিফলিত হয়েছে, অর্থাৎ কোনো নির্দিষ্ট দিকে সে গমন করেনি, এলোমেলো ভাবে গমন করেছে। সুতরাং সেই প্রতিফলনকে আমরা বলছিলাম আলোর বিক্ষিপ্ত প্রতিফলন। আলোর এই প্রতিফলনের এই ঘটনাগুলো জানার পর আমরা দেখেছি আলোর প্রতিফলনের একটা ব্যবহার। আলোর প্রতিফলনের ব্যবহার করতে যে আমরা একটা যন্ত্র সম্পর্কে পরিচিত হয়েছি, সেই যন্ত্রের নাম হলো পেরিস্কোপ। এই পেরিস্কোপ যন্ত্র ব্যবহার করে আমরা ভিড়ের মধ্যে খেলা দেখা, তারপরে আমাদের সমুদ্রের পৃষ্ঠ থেকে কিভাবে উপরের পৃষ্ঠের সমস্যাগুলো বা ঘটনাগুলো দেখব, সেইগুলো আমরা এই পেরিস্কোপ যন্ত্রের সাহায্যে দেখতে পারবো। পেরিস্কোপ যন্ত্রের গঠনটা আলোচনা করেছি যে আমরা দুইটা ইম্পর্টেন্ট জিনিস বলেছি, সেটা হলো যে যে সমতল দর্পণ দুটো ব্যবহার করেছি অবশ্যই সেটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল স্থাপন করতে হবে, এবং এই সমতল দর্পণে যে আলোক রশ্মিগুলো পড়বে সেগুলো এই সমতল দর্পণ আলোর প্রতিফলন প্রক্রিয়ায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে 90 ডিগ্রি কোণে সেই প্রতিফলিত রশ্মিগুলো আমাদের দর্শকের চোখে পৌঁছাবে। এই জাতীয় ঘটনা আলোচনা করেছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই ক্লাসের মাধ্যমে এই বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা লাভ করেছো। তো আজকের এই আলোচনা আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আশা করি আমাদের পরবর্তী ক্লাস আসা পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সবাই বাইরে মাস্ক ব্যবহার করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সেই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবে এই আশা কামনা করে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।